দর্শক, আজকে আপনাদের দেখাবো এমন একটি ব্যাপার, দেখলে অবাক হয়ে যাবেন, যা আগে কখনো দেখেননি। দর্শক, রাস্তায় যে জেব্রা ক্রসিং বা যে রাস্তা, পিচের রাস্তাগুলোতে যে rong করা হয়, সেই rong করা আজকে আপনাদেরকে দেখাবো, কিভাবে রঙগুলো করা হয়, কিভাবে করা হয় এবং কিভাবে সেই rong তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন বস্তায় বিভিন্ন কেমিক্যাল, এগুলো বিদেশ থেকে আমদানি করা। এই কেমিক্যালগুলো প্রথমে বস্তা থেকে একটি বয়লারে ঢালা হচ্ছে, সেখানে তার নিচে কিন্তু তাপ দেওয়া হচ্ছে এবং এর ভিতরে একটি পাখা ঘূর্ণায়মান। ভিতরে কিন্তু তাপে এই কেমিক্যালগুলো পাতলা হয়ে যাচ্ছে, এতে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা হয় না। তারপরে এই রঙগুলো প্রথম বড় মাপের যে বয়লার, এই বয়লার থেকে গলে গলে rong আকারে, তরল আকারে বের হয়। আপনারা দেখতে পাচ্ছেন তরল আকারে বের হচ্ছে এবং বের হওয়ার পরে কিন্তু সেগুলো একটি ছোট কন্টেনারে করে নিয়ে যাওয়া হচ্ছে। এখন যেটা দেখছেন এটা হচ্ছে একটি বায়ু মেশিন, অর্থাৎ বাতাস দেওয়া মেশিন। এই রংটি যেখানে টানা হবে এই মেশিনের মাধ্যমে সেখান থেকে আপনার পরিষ্কার করা হবে, তারপরে বর্ডার অনুযায়ী এই রংটি টানা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে বায়ুর মেশিনটি আগে আগে যাচ্ছে এবং সেই মেশিনটি রঙের মেশিনটি, যে রংটি প্রথমে বড় বয়লারে ছিল এবং সেখান থেকে মূলত পানিবিহীন, সম্পূর্ণ পানিবিহীন যে রংটি, সেটা বয়লারে ফুটানো হয়েছে এবং ফুটানোর পর তরল আকারে হয়েছে এবং এই ছোট কন্টেনারে কিন্তু আগুন দেওয়া হচ্ছে এবং তার মাধ্যমে কিন্তু এই কন্টেনার থেকে ধীরে ধীরে rong বের হচ্ছে এবং rong দেওয়ার আগে কিন্তু তারা বর্ডার কেটে নেয় দাগ এবং সামনে কিন্তু দেখতে পাচ্ছেন যে হাওয়া দিয়ে তারা কিন্তু রাস্তাটি পরিষ্কার করতে করতে যাচ্ছে এবং তার পিছন পিছন বর্ডারে সাদা রঙের যে বর্ডার বা জেব্রা ক্রসিং করা হয় রাস্তায়, সেই জেব্রা ক্রসিং করতে করতে আসছে। যদি আপনারা এই ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। এ ধরনের আরও নিত্য নতুন অজানা তথ্য নিয়ে আমরা আপনাদের সামনে আবারও উপস্থিত হব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সুন্দর করে বর্ডার টানছে সাদা রং দিয়ে, যেটা রাস্তার উপরে হয়। এর স্থায়িত্ব যতদিন পিচ বা রাস্তা ভালো থাকে ততদিন কিন্তু এই রংটি থাকে। এবং উল্লেখ্য, এই রংটি কিন্তু পানিবিহীন এবং প্লাস্টিকের মতো আর কি এটা ধারণা করা হয়। গরমে কিন্তু এর প্রলেপটি দেওয়া হচ্ছে।